তারাপীঠ থেকে Graduate বাবা বলছি। এই তারাপীঠ সিদ্ধপীঠ, এখানে বহু মনীষের সাধনা কেন্দ্র এটা। এখানে আমাদের সবার গুরু বামদেব মাকে পেয়েছিলেন। এই মহাশ্মশানে মাকে নিয়ে গুরু বামদেবের অনেক লীলা আছে। তো আজকে এই তারাপীঠ শুধুমাত্র ভারতবর্ষ না, ভারতবর্ষের বাইরেও একটা আলোড়ন সৃষ্টি করেছে। লক্ষ লক্ষ লোক এই তারাপীঠে আসে মায়ের টানে, এবং কেউ বিফল হয়ে যায় না, সবাইকে মা দেখে। ঠিক আছে, আমি দায়িত্ব নিয়ে Graduate বাবা বলছি যে তারাপীঠে আসুন, মার পূজা পাঠ করুন। আশা করি আপনাদের যে দুঃখ আছে সেই দুঃখ কিছুটা লাঘব হবে। জয় মা তারা, জয় গুরু। অনেকে করে যা আমার গলা ভেঙে গেছে।
তুমি জোরে জোরে বলো, তোমার ভয়েসটা কিরকম দেখতে বুঝতে পারছি। হ্যাঁ, বুঝতে পারছি। তুমি ওটা দিয়ে করো না, নাই।
ওটা আনিনি।
আমাকে অনেকেই প্রশ্ন করে যে আজ 2025-এ দাঁড়িয়ে ভূত আছে। আমি বলি হ্যাঁ, ইয়েস হ্যাঁ। আগার ভূত যদি না থাকে তবে গয়া ফলস প্রুভ করতে হবে আগে।
হুম।
গয়া আর শিব পুরাণ ফলস, এটা আগে প্রুভ করো সায়েন্স, যে ভারত
একদম
ঠিক বাবা,
আমাদের হিন্দু শাস্ত্রে এটা মিথ্যা কথা। I say everything have God have ghost have. ঠিক আছে, অবশ্যই অবশ্যই।
নেগেটিভ থাকলেই পজিটিভ আছে।
সায়েন্স কী করেছে? সায়েন্সকে বলে ওরা পেরেক তৈরি করতে পারে কিনা, কম থাকে তো। পেরেক তৈরি করতে গেলে নেচার থেকে নিতে হবে আয়রন, আর যা আমাদের ভগবান দিয়ে পারেছে, ওরা শুধু খুঁজে মডিফাই।
একদম। হুম হুম
কি আছে সায়েন্সে বলো? আমি বলি এই কথাটা আবার বলছি, যদি টেলিভিশনের আইডিয়া না থাকে তাহলে কখনোই ওই কুরুক্ষেত্রের যুদ্ধ ঘরে বসে অন্ধ স্বামীকে ডিসক্রাইব করতে
হুম।
একদম
পারতো না।
ঠিক
ওরা সে মডিফাই করেছে। যদি হেলিকপ্টারের আইডিয়া না থাকতো, মেঘনাথ কবি মেঘের আড়ে গিয়ে যুদ্ধ করতে পারতো না। ওরা নতুন করে কি করেছে?
ঠিক ঠিক
আমি চ্যালেঞ্জ করছি সায়েন্স। তাহলে বলে কি করে ভূত নেই অমুক নেই, তাহলে গয়া ফলস,
ঠিক।
এম I রং? তাহলে
বাবা, এখানে এইটা চিতা ছিল, এইটা তো চিতা, আপনি চিতার উপর বসে আছেন, এটা একটু বলুন।
এগুলো, হ্যাঁ হ্যাঁ, এই যে পঞ্চচিতা, এটা সত্য তেতা দ্বাপর কলি চিতা।
পাঁচটা চিতা।
এখানে দিন রাত বডি জ্বলছে। এখন ধরুন 3.5-4 বছর ধরে ধরো এই চিতাতে বডি পোড়ানো, ওপেন পোড়ানো বন্ধ হয়েছে।
হুম
ওদের একটা লজিক আছে। ওরা বলছে যে পলিউশন বিগ ম্যাটার।
হুম
আমি বলি এটা সত্যি, মানুষ সবার উপরে, মানুষ যদি সত্য হয় তবে মানুষকে বাঁচানোই সবার আগে ধর্ম।
হুম হুম
তো পলিউশন বিগ ম্যাটার, এটা একটা বড় ব্যাপার।
হুম হুম হুম।
আমি মনে করি এটা ঠিকই করেছে।
এই জন্য এখন এখানে মানে ওপেন পোড়ানোটা বন্ধ আছে, ইলেকট্রিক চুল্লিতেই পুড়ছে।
ওপেন পোড়ানো বন্ধ হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যতটুকু সে কথা বলছি, এই চিতায় 4 বছর ধরে বসে আছি, এই চিতায় বসে খাওয়া দাওয়া করি। সুতরাং এটা একটা বিগ ম্যাটার, এটা সবার পক্ষে পসিবল না আমি মনে করি।
ঠিক কথা।
হ্যাঁ, ভুল বলছি?
এই শ্মশানের মাহাত্ম্যটাই আলাদা, তারাপীঠ মহাশ্মশান মাহাত্ম্যটাই আলাদা।
পার্টিকুলার এখানে না, আমি মণিকর্ণিকা শ্মশানে ছিলাম, আমার ধুনি ছিল, স্বর্গদুয়ারে ছিলাম, রামেশ্বরমে ছিলাম, অল ইন্ডিয়া আমি ঘুরেছি, অল ইন্ডিয়া।
হুম হুম হুম।
যদি কার সঙ্গে বলে তো আমার সঙ্গে ডিসকাস করতে আমি করে দেবো। সমস্ত শ্মশানে আমি ছিলাম।
ঠিক।
আমি তারাপীঠে এসে সাধু হইনি। কথা বলেছ, ব্যাস, জয় মা তারা।
অনেক ধন্যবাদ। জয় মা তারা বাবা।
ঠিক আছে,
হ্যাঁ, মঙ্গলের বছর, আপনার সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
একদম মঙ্গলের বছর 2025 সাল, ঠিক আছে? আপনারা সকলে তারা মায়ের দর্শন করতে আসুন, তারাপীঠে আসুন। এখানে হোম সাকসেস হয়, সব কিছুই সাকসেস হয় যদি সঠিক মনোভাব নিয়ে আসতে পারেন।
এর হোম সাকসেস, শোনো, হোম সাকসেসের একটা কারণ আছে।
এই মাটিটাই পবিত্র।
আমি একটা কথা বলছি, আমাদের বৈশিষ্ট্যমণি চালু আছে, আমাদের বৈশিষ্ট্যমণি শুনেছি কিন্তু উনি চীনে গিয়েছিলেন।
হ্যাঁ, চালু আছে।
তো চীনে যাওয়ার পরে উনি দেখছেন কিছু লোক বিড়বিড় করে, ঠিক আছে, একটা পাথরের উপর ছুঁড়ে ফেলে দিচ্ছে ভোজন খাওয়ার সব কিছু। তো উনি জিজ্ঞাসা করেছেন তোমরা এটা করছো কেন? ওরা বললো যে যদি আমরা এখানে আহুতি দিই তবে মনস্কামনা পূর্ণ হয়। যখন ওরা চলে যাওয়ার পরে পাথরটা নাকি বৈশিষ্ট্যমণি নিয়ে আসে মাথায় করে এখানে ফেলে। ওই জন্য তারাপীঠে যদি কেউ যজ্ঞ করে, যদি কেউ আহুতি দেয়, শুধু আহুতি দেয়, তবেও তার কাজ সম্পন্ন হয়।
একটা কর্পূরও কাজ হয় যদি মনস্কামনা করে মায়ের কাছে প্রার্থনা করে, যদি তারা মায়ের কাছে প্রার্থনা করে, আমি Rudro Sahaa বলছি অ্যাস্ট্রোলজার, যা প্রার্থনা করবেন এই মহাশ্মশানে সব কিছু কিন্তু সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু করে।
আজকে আমি 14 বছর ধরে কন্টিনিউ এখানে আসছি এবং হোম করছি। আমি দেখিনি যে কোনো জাতক বলেছে যে হোমে সাকসেস হয় না, কারণ এই মাটি পবিত্র। আজকে কামাখ্যায় যাচ্ছেন, আজকে সব জায়গায় মণিকর্ণিকার ঘাটে যাচ্ছেন, তাহলে তারাপীঠেরও একটা মাহাত্ম্য রয়েছে।
আর তার মধ্যে আমার কথা আছে, সব অনেকে অনেক, আমি যদি একটা বড় পাপ করি, কিছু let me finish please don't mind, তো তা বলে সে আমার মা সব কথা শুনে তো ঠিক না।
হ্যাঁ বাবা। হুম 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 হুম।
না, কর্ম তো একটা পর্যায়ে।
এক এক মিনিট। এবার এই যে এখানে যা হয় আমি দেখেছি তার 90% রেজাল্ট আছে, হয়তো 10% হলো না, এই 10%টা হিসাবে আসে না।
একদম অবভিয়াসলি।
ঠিক, একদম সঠিক।
Am I wrong?
একদমই সঠিক।
ঠিক আছে বাবা।
তো যাই হোক, আপনারা সকলে এই চ্যানেলটাকে দেখুন, সাবস্ক্রাইব করুন, আর তারাপীঠে অবশ্যই দর্শন করুন। যারা আমার ক্লায়েন্ট বাংলাদেশে আছেন, মায়ানমারে আছেন, তাদেরকে বলবো যে অবশ্যই ইন্ডিয়া আসলে আপনার তারাপীঠে অবশ্যই আসবেন। এবং তারাপীঠের মহিমা সম্পর্কে জানতে হলে তারাপীঠে বসে আপনাদের এক মনে এক চিনতে অন্ততপক্ষে আধ ঘন্টা মায়ের নাম করতে হবে। তাই এখানকার ভাইব্রেশন আপনারা বুঝতে পারবেন। যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মা তারার কৃপায় 2025 সাল মঙ্গলের বছর, আপনারা সকলে ভালো থাকুন।
জয় মা তারা।
জয় মাতা।